এনায়েতপুরে টোটোকে বাসের ধাক্কা। এই দুর্ঘটনায় গুরুতর আহত টোটো চালক সহ চারজন। স্থানীয়রা তড়িঘড়ি উদ্ধার করে চিকিৎসার জন্য মানিকচক গ্রামীণ হাসপাতালে পাঠায়। ঘটনাস্থলে মানিকচক থানার পুলিশ। ঘটনা সম্পর্কে জানা গেছে, মানিকচক থেকে মালদার দিকে এক বেসরকারি বাস যাচ্ছিল। এনায়েতপুর এলাকায় টোটোকে বাসে ধাক্কা মারে বলে অভিযোগ। স্থানীয় টোটোতে থাকা তিন যাত্রী সহ টোটো চালক আহত।
ব্যাপারটা আমি বাড়িতে ছিলাম, আমি শুনতে পেলাম যে এখানে একটা ঘটনা ঘটেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে। এই
কিসের সঙ্গে কিসের ধাক্কা লেগেছে?
বাসের সঙ্গে এবং টোটোর সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে এবং বাসও মানিকচক দিয়ে আসছিল, টোটোও আসছিল।
মানিকচক থেকে আসছিল?
মানিকচক থেকে আসছিল।
কোন দিকে যাচ্ছিল?
এনায়েতপুরের দিকে যাচ্ছিল।
আচ্ছা।
বাস পিছন থেকে টোটোকে ধাক্কা মারে।
আচ্ছা।
ধাক্কা মারার পরে সঙ্গে সঙ্গে ওরা চারজন আহত হয়। এবং আহত হওয়ার পরে ওদের দেখলাম রক্তগুলা লেগেই আছে এবং এখানকার পাড়াবেশি লোকগুলা এসে ওনাকে মানিকচক হসপিটাল নিয়ে যাওয়া হয়।
নিয়ে গেছে। আচ্ছা, পুলিশ এসছে?
এবং পুলিশের গাড়ি এসছে।
আচ্ছা।
পুলিশ এসছে, প্রশাসন এসছে, উনি খোঁজ খবর নিচ্ছেন।
বলছি কি, যারা টোটোতে ছিল তারাই কি আহত হয়েছে?
হ্যাঁ, যারা টোটোতে ছিল তারাই সম্পূর্ণ চারজন ছিল, চারজনই আহত হয়েছে।
আচ্ছা।
এবং এটা বাসিন্দা মনে হয় এনায়েতপুর, আমাদের মীরাগ্রাম পাড়ায় দুজন ছিল, আর দুজন ছিল রাজনগরে।
মানে ওরা সব মানিকচকের মধ্যে?
ওরা সব মানিকচকের মধ্যে। আমি জাস্ট শুনতে পেলাম এবং এখন যাবো মানিকচক, মানিকচক গিয়ে হসপিটালে গিয়ে দেখবো কী অবস্থায় আছে রুগীটা।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মোহাম্মদ সামিউল হক। আমার এনায়েতপুর বাড়ি।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি।
শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।